আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি রমিনা পারভিন চলে আসছি যশোর বুটিক্স থেকে। আজ আপনাদেরকে যে অ্যানাউন্সমেন্টটা ছিল আমাদের ডিসকাউন্টের, এই অ্যানাউন্সমেন্টের প্রথম ভিডিও। আজকে আপনাদেরকে যে ড্রেসগুলি দেখাবো প্রত্যেকটাই ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। আমাদের ডিসকাউন্টের শর্ত হচ্ছে শপে এসে আপনাদেরকে নিতে হবে। অবশ্যই আপনাদেরকে শপে আসতে হবে। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া থাকে। অবশ্যই আপনারা কি করবেন, কষ্ট করে একটু মোবাইল নাম্বারটা ওখান থেকে দেখে নেবেন। অর্ডারের নিয়মটা আমরা ভিডিওর মাঝেই বলে দিব। যারা অনলাইনে অর্ডার করবেন তাদের নিয়মটা বলে দিব, আর অফলাইনে যারা আসবেন ডিসকাউন্টটা তারাই পাবেন, অনলাইনেও পাবেন, তবে তাদের জন্য আলাদা একটা শর্ত থাকবে। আর আমাদের অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকে। তারপরেও যদি আপনারা কেউ বুঝতে না পারেন, ইস্টার্ন মল্লিকার নিচে এসে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলে হবে যশোর বুটিক্সটা কয়তলায়, আর না হলে আমাদের ফোন নাম্বার তো আছেই। আজ কিন্তু ডিসকাউন্টের প্রথম ভিডিও। অবশ্যই অবশ্যই বিজয় দিবস উপলক্ষে এই যে আমরা ডিসকাউন্টটা দিচ্ছি, যশোর বুটিক্সে কিন্তু খুব একটা ডিসকাউন্ট পাওয়া যায় না। এবার 15 দিনের একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। এর ভেতর যারা আসবেন ঈদের জন্য শপিং করবেন, তা গিফটের আইটেম এখান থেকে নিয়ে নিতে পারেন। আর ডিসকাউন্টটা দেওয়ার কারণ হচ্ছে, যেমন মনে করেন যে আমাদের এই ড্রেসগুলির হয়তো সাইজ নাই, একটা 36 সাইজ আছে, একটা 42 সাইজ আছে, আর বাকি সাইজগুলি নাই। আমরা এই ড্রেসগুলির ডিসকাউন্ট দিচ্ছি। ভ্যারাইটিস অনেক ড্রেস আছে, আমরা ডিসকাউন্ট দেবো। আমাদের ভিডিওগুলি পরপর পরপর পেয়ে যাবেন। তবে কথা হচ্ছে কোনো ছেঁড়া ফাটা রিজেক্ট প্রোডাক্ট আমাদের ডিসকাউন্ট যাচ্ছে না। আর রিকোয়েস্ট থাকবে, আমাদের যে ভিডিওটা দেখবেন ওটা সম্পূর্ণ দেখবেন। আমরা কিন্তু এক একটা ভিডিও মানে সাইজ বলে দিব যে এই সাইজের ভিডিও আজ রেডিমেড যেগুলি সেগুলো আজকে যেমন 36 বডির ড্রেসগুলি দেখাবো। কেউ যেন এটার স্ক্রিনশট নিয়ে বলবেন না এটার কি 38 আছে। আমরা যদি 38 থাকে আমাদের 38 সাইজেরও ভিডিও যাবে, তবে সীমিত সংখ্যক হয়তো আছে। এটার জন্য বলে দিচ্ছি যে ভিডিওতে যে সাইজ থাকবে এটা যার হবে শুধু সেই অর্ডার করবেন। আর এগুলো কিন্তু কোয়ান্টিটিতেও বেশি নাই, এই জন্য ডিসকাউন্টে যাচ্ছে, অন্য কোনো কারণে না। যাই হোক, যার গায়ে খেটে যাবে তারই কপাল, সেই কমে পেয়ে যাবে। এগুলি 1650 টাকার কি ড্রেস। এখন দেখা যাক আপনারা কততে পান। এভাবে এম্বোটারি থাকবে, এটা কিন্তু আড়ং কটনের ড্রেস, এভাবে এম্বোটারি করা থাকবে। আর এখানে কি আছে, এম্বোটারি করা ডলার বসানো আছে এবং স্ক্রিন প্রিন্টগুলো কাপড় ছিঁড়ে যাবে ইনশাল্লাহ, স্ক্রিন প্রিন্ট উঠবে না। এগুলি আমাদেরও নিজেদেরও ব্যবহার করা আছে। আর এটা স্ল্যাব কটন, অ্যাকচুয়ালি সবাই আড়ং কটন এটাকে বলে, কিন্তু অরিজিনাল নাম হচ্ছে স্ল্যাব কটন। এখানে পাইপিং করা থাকবে, এখানে পাইপিং করা থাকবে।
ব্যাক সাইডে কি থাকছে? ব্যাক সাইডেও প্রিন্ট থাকছে, নিচে একটা পাড়ের মতো করে দেওয়া থাকছে। এগুলি সবই 36 বডির, যাদের 36 বডির ড্রেস খাটবে, আপনার মেয়ের জন্য হোক নিজের জন্য হোক, আপনারা এটা অর্ডার করবেন। 36 সাইজ ছাড়া অন্য কোনো সাইজ বলবেন না যে এই সাইজটা আছে। আর ড্রেসগুলার পায়জামাও কিন্তু স্ল্যাব কটনের থাকবে, মানে আড়ং কটন যেটাকে বলে, এবং সঙ্গে স্ক্রিন প্রিন্ট থাকবে। এখানে পট্টি করা থাকবে, ফেটে যাওয়া ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নাই। এই হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। এবার বলি অনলাইনে যারা অর্ডার করবেন তারা কিভাবে করবেন। নিম্নে 3টা অর্ডার করলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, কারণ ডিসকাউন্টের প্রোডাক্ট খুবই লেস প্রাইজে দিব। আপনার দূরে যারা অর্ডার করবেন অবশ্যই 3টা করে অর্ডার করবেন। 3টা করে অর্ডার করলে আমরা শর্টকাটে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করবেন। এবং যারা শপে এসে নেবেন তারা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন যে এই ড্রেসটা আছে কিনা, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আর এই ডিসকাউন্টটা হচ্ছে যারা শপে আসবেন তাদের জন্য, যারা আমাদের দোকানে আসবেন শুধুমাত্র তাদের জন্য এই ডিসকাউন্ট। আর অনলাইনে নিতে গেলে আপনাদেরকে সর্বনিম্ন 3 পিস নিলে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেটা কিন্তু আপনারা এই ভিডিও থেকেও একটা নিতে পারেন, আর একটা ভিডিও থেকে আরেকটা চয়েস করতে পারেন, আর একটা ভিডিও থেকে চয়েস করে নিতে পারেন। সাপোজ এই ভিডিও থেকে আপনার একটা পছন্দ হয়েছে, আপনি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে রাখবেন যে এই ড্রেসটা আমাদের জন্য রেখে দেন, আমরা অবশ্যই সেটা সাইড করে রাখবো, কিন্তু তার জন্য আপনাকে চার্জটা আগাম বিকাশ করে দিতে হবে। তারপর আরেকটা ভিডিও থেকে চয়েস করলেন, করে 3টা ড্রেস হলো আপনারা নিয়ে নিলেন। এভাবেও আপনারা অনলাইনে নিয়ে নিতে পারবেন। এক ভিডিও থেকে যে 3টা আপনাকে পছন্দ করতে হবে সেটা কিন্তু না। কি করবেন, স্ক্রিনশট দেবেন এবং ঝটপট অর্ডার করে ফেলবেন। আর যারা দোকানে আসবেন, আমাদের শোরুম যারা ভিজিট করতে আসবেন, যেখান থেকে নিয়ে যায় কাপড়টা দেখে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন। এবং অনলাইনে যারা অর্ডার করবেন তারা উল্লেখ করে দিবেন যে এটা কত বডির, 36 বডির। এটা থাকছে কি, এখানে হালকা কাজ করা আছে। যে ড্রেসগুলোতে কোনো সমস্যা থাকবে সেই ড্রেসগুলো অবশ্যই আপনাদেরকে বলে দিব যে এই ড্রেসগুলোতে এই সমস্যা আছে, এটার জন্য দিচ্ছি। তবে আমাদের যে ড্রেসগুলো এখন ডিসকাউন্টে দিচ্ছি কোনো সমস্যা নেই, হালকাও যদি কোনোটাই থাকে সেটা আমরা পরে জানাই দেবো, সেটার ভিডিও আলাদা হবে। এত মেলতে হবে না, ওড়না তো মেলতে হবে না, ওড়না এখন বোঝাই যায়। এই যে আপু, এটা যারা নেবেন তারা এটা এভাবে স্ক্রিনশট দিবেন। এটা যারা নিতে শোরুমে আসবেন তারা ঠিক এইভাবে স্ক্রিনশট দিবেন। আবারও বলছি, আমাদের এগুলো কিন্তু সব কি 36 বডি যাদের শুধুমাত্র তারাই নেবেন। 36 বডি, খালি ঝটপট ঝটপট কি হবে, স্ক্রিনশট হবে। এখন খালি দেখাই দিব। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে কি এটা এম্ব্রয়ডারি করা, এখানে এম্ব্রয়ডারি করা, স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। আসলে আমি চাচ্ছিলাম ঝটপট দেখাতে, কিন্তু এত সুন্দর ডিজাইনগুলো যদি সুন্দর করে দেখায় না দেই, যারা দূর থেকে নেবেন আর একটা বুদ্ধি শেখাই দিই। সাপোজ ঈদের সময় আপনার কি লাগবে, ড্রেস লাগবে, অনেক গিফট করতে হবে, না হলো বাড়ির আমার বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে, ভাসুরের মেয়ে, এরকম এরকম ইত্যাদি ইত্যাদি অনেকটাই দিতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে, কাউকে কিছু বলবেন না, শুধু কিনবেন আর এক সাইডে জমায় রেখে দিবেন। তাতে করে যখন ঈদ আসবে টপাটপ খালি বের করবেন আর একটা করে ব্যাগ এক একজনকে ধরাই দিবেন, তাই না? সালোয়ার আর ওড়নাটার স্টাইল তো বুঝেই গেছেন, অতএব আর মেলছি না। জাস্ট স্ক্রিনশট, জাস্ট স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার। এটা যারা অনলাইনে অর্ডার করবেন, আর যারা শপে আসবেন, আমাদের শোরুমে আসবেন, তারা শুধু স্ক্রিনশটটা নিয়ে আসবেন। ওটাও ম্যাজেন্ডা, এটাও ম্যাজেন্ডা, বাট এটা ডিজাইনটা কিন্তু আলাদা, একটু খেয়াল রাখবেন, ডিজাইনটা কিন্তু আলাদা। আমাদের এইগুলির খুব একটা কপি নাই, এটার জন্য আমরা ডিসকাউন্টে সেল করে ফেলছি। এইবার ডিসকাউন্ট প্রাইসটা বলবো। এগুলি আমাদের শপে ফিক্সড প্রাইসে সেল হয় 1650, 1650, কিন্তু ডিসকাউন্টে আমরা এটা দিচ্ছি 1250, ধামাকা অফার 1250। আর যারা স্ক্রিনশট নিয়ে আসবেন তারাই শুধুমাত্র এই ডিসকাউন্টের কি পাবেন, দামটা পাবেন। 15 দিনের ডিসকাউন্টের এই দামটা পাবেন। স্ক্রিনশট আনতে হবে, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট আনতে হবে। 20 তারিখ থেকে, নভেম্বরের 20 তারিখ থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত আমাদের ধামাকা অফার থাকবে, ধামাকা অফার থাকবে। ধামাকা অফারটা হচ্ছে বিজয় দিবস উপলক্ষে। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দেবেন। এগুলোর ভেতর কিন্তু সব ডিজাইন করা, ডিজাইন করা, এমব্রয়ডারি করা, বুঝতেই তো পারছেন নাকি? স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ। আমি খুব সাদাসিধা মানুষ, সাধারণ মানুষ, আপনাদের সামনে যেভাবেই থাকি ওইভাবেই চলে আসি। মানে আমার যে স্টাইলটা আমি ঠিক ওইভাবেই আসি, কোনো চেঞ্জ নেই, অন্য কোনো গেট আপ নেই, একই রকম গেট আপে বারবারই চলে আসি। আমার যশোর বুটিক্সের পরিবারের যারা আছেন তাদের প্রয়োজন ভালো কিছু প্রোডাক্ট, আমাকে না, অতএব আমি যেভাবেই আসি সমস্যা নেই, প্রোডাক্টটা শুধু ভালো আনলেই হয়েছে, নাকি বলেন? এটা নিচের সাইড, সামনে বিজয় দিবস আছে, এটা কিন্তু নিয়ে নিতে পারেন, বিজয় দিবসের জন্য এটা নিতে পারেন, অনেক দারুণ একটা ড্রেস। এটার কি 40 বডি বা 42 বডি আছে? নাই না? দেখছেন, আমি আপনাদেরকে নিষেধ করলাম যে 36 দেখে 42 চাওয়া যাবে না, আমি চাইছি নাই, তার মানে এটার সাইজ নাই দেখা আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে। সাইজ থাকলে তো পাইকারি লোকরা এই বান্ডিল ধরে নিয়ে চলে যেত, সাইজ নাই বলে সুযোগটা আপনারা পেয়ে গেলেন।
এটা যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করবেন। অবশ্যই অনলাইনে নিতে গেলে আপনাদেরকে 3 পিস অর্ডার করতে হবে, যে কোনো ভিডিও থেকে, যে কোনো ভিডিও থেকে ডিসকাউন্টের ভিডিওগুলোর থেকে 3 পিস অর্ডার করলেই হবে। আর যারা শপে আসবেন তারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট এবং নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আর শপে যারা আসবেন তারা স্ক্রিনশট নিয়ে আসবেন। এবার আসছে একটা জলপাই কালারের ড্রেস, জলপাই কালারের সেই ড্রেস। আমারই জিজ্ঞাসা করতে মন চাচ্ছে এখন এটার কি 42 আছে? আমি আসলে এত দৌড়ের ওপর থাকি, ড্রেস শুধু রেখে চলে যাই। এটার কোনটা সুন্দর কোনটা কি এখন ভালো করে দেখাতে গিয়ে মনে হচ্ছে এই ড্রেসটা আমি একটা কেন রাখি নাই, বুঝছেন? দেখেন এটার যদিও বুকের কাছে কাজটা আমার জন্য কোনো কাজে দেয় না, আমি সবসময় আমার ওড়না দিয়ে ঢাকা থাকে। এটার নিচের অংশটাও অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আহারে মিস করছি। যারা গত বছর ঈদের সময় পূজার সময় ড্রেস নিয়েছেন, এবছরও ঈদের সময় পূজার সময় এসে তারা ড্রেস নিয়েছেন। অতএব যশোর বুটিক্সের কিন্তু একটা বিশ্বাসের জায়গা আপনাদের সবসময় ধরে রাখার চেষ্টা করে, সেটা হচ্ছে আমরা প্রোডাক্টটা ভালো দেওয়ার চেষ্টা করি। আমরা রেডিমেড দিই আর যাই দিই না কেন, আমরা প্রোডাক্টটা আপনাদেরকে ভালো দেওয়ার চেষ্টা করি। এটা যারা নিতে আসবেন তারা এটার স্ক্রিনশট নিয়ে আসবেন। আবারও বলছি, আজকে ভিডিওটা ছিল 36 বডির, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, প্রতিদিন দুটো তিনটে ডিসকাউন্ট ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।